ভার্সিটি ক্লাস শেষে আপনমনে গেটে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল রাকিব। আগে সিগারেট খাওয়ার অভ্যাস ছিল না রাকিবের, কিন্তু লোকে বলে না যে মানুষ ধাক্কায় ধাক্কায় পরিবর্তন হয়, রাকিবের ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। রাকিবও আগে এমন ছিল না। এইটুকু বয়সে যে বড় বড় ধাক্কা রাকিব সহ্য করেছে, তাতে এখন রাকিব এমন হয়ে গেছে। নিজের সিগারেটে সুখটান দিচ্ছিল রাকিব। এমন সময় একটা মেয়ে আসলো রাকিবের সামনে। তারপর রাকিবকে উদ্দেশ্য করে বলল,
এই ছেলে, এখানে কি করছিস? তুই না সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট?
হ্যাঁ, তো কি হয়েছে? আর এখানে কি করছি দেখতেই তো পারছেন, সিগারেট খাচ্ছি।
দেখলে তো ভালো ঘরের ছেলে বলেই মনে হয়। তাহলে ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিস কেন? এটা কোন ধরনের ভদ্রতা?
এটা কোনো ধরনের ভদ্রতা না, আমার ইচ্ছে হচ্ছে তাই খাচ্ছি। আপনি কে?
আমি যেই হই, তুই এখানে ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে কেন সিগারেট খাবি?
আমি কখন কি করব না করব সেটা কি আপনাকে জিজ্ঞেস করে করতে হবে আমায়?
তুই তো ভারী বেয়াদব। আমি তোর সিনিয়র, আর তুই সিনিয়রের সাথে কিভাবে কথা বলছিস সেটা? না, এভাবে হবে না। এই তোর বাবার নাম্বার দে।
বাবার নাম্বারে কল দিয়ে লাভ নেই, বাবার নাম্বার বন্ধ।
তাহলে তোর মায়ের নাম্বার দে। কিন্তু আজকে আমি তোর এই বেয়াদবির সম্পর্কে তোর বাসায় জানিয়েই ছাড়বো।
এই যে নিন কার্ড। এখানে যেই ডক্টর আনোয়ারা ইসলামের নাম লেখা আছে উনি আমার মা। এই কার্ডের নিচেই ওনার নাম্বার দেওয়া আছে, চাইলে কল করতে পারেন। রাকিবের হাত থেকে কার্ডটা নিয়ে কার্ডে থাকা নাম্বারে কল করলো মুন্নি। অমনি রাকিবের পকেটের ফোনটা বেজে উঠল। রাকিব বিন্দুমাত্র আগ্রহ না দেখিয়ে পকেট থেকে ফোনটা বের করে কল কেটে দিল। এটা দেখে মুন্নি অনেক রেগে গেল আর রাকিবকে বলল,
ভার্সিটির সিনিয়রদের সাথে ফাজলামো হচ্ছে? নিজের নাম্বার দিয়েছিস কেন?
এটাই আমার মায়ের নাম্বার। বাবা মা মারা যাওয়ার পর থেকে বাবার ফোনটা ওভাবেই বন্ধ হয়ে আছে, আর মায়ের ফোনটা আমি আমার কাছে রেখে দিয়েছি।
মানে?
মানে আবার কি, যেটা বললাম সেটাই। আমি আমার মায়ের নাম্বার ইউজ করি।
তোর বাসায় কে কে আছে?
কেউ নেই, আমি একাই।
তোর বাবা মা মারা গেলেন কিভাবে?
লাস্ট ইয়ার বাবা মায়ের বিবাহ বার্ষিকী পালন করার জন্য একটা রেস্টুরেন্টে সারপ্রাইজ প্ল্যান করেছিলাম, আর বাবা মা সেখানে গাড়িতে করে আসছিল, কিন্তু সেখানে যাওয়ার আগেই গাড়ি অ্যাক্সিডেন্ট করে দুজনে মারা যান।
তারপর থেকে কি একাই থাকিস? নিজের দাদা দাদি বা নানা নানুর কাছেও তো যেতে পারতি।
বাবা মা পালিয়ে বিয়ে করেছিল, তাদের বিয়ে পরিবার মেনে নেয়নি বলে কোনোদিন বাসাতে ফিরেই যায়নি। আমি জানি না আমার দাদা দাদিকে বা আমার নানা নানুকে, তাই বাবা মা মারা যাওয়ার পর তাদের কাছে আর যাওয়া হয়নি।
কোনো ভাই বোন নেই তোর?
<laughs> ভাই বোন? আমার বাবা মা ভেবেছিল আমার পর কোনো ভাই বোন জন্ম নিলে হয়তো আমার প্রতি তাদের আদর কমে যাবে, তাই তারা আমাকে সম্পূর্ণ আদর দিতে গিয়ে আর কোনো বাচ্চাই নেয়নি। কিন্তু তারা যদি জানতো যে তারা চলে যাওয়ার পর একটা ভাই বা বোনের অভাবে আমি এমন একাকিত্বে ভুগব, তাহলে হয়তো তারা চলে যাওয়ার আগে আমাকে ভাই অথবা বোন উপহার দিয়ে যেত।
এই কাঁদছিস তুই? কাঁদিস না। নাম কি তোর?
কাঁদতে কাঁদতে চোখের পানি এখন শুকিয়ে গেছে। এখন চোখ দিয়ে আর কান্নার পানি পড়ে না। এখন চোখ দিয়ে যা বের হয় তা হলো ক্লান্তি। আমি ক্লান্ত, একা থাকতে থাকতে আমি খুব ক্লান্ত। মা, তুমি কোথায় আছো মা? আমি তোমাকে ছাড়া ভালো নেই মা। তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে মা?
এই ছেলে, এভাবে কাঁদছিস কেন? তোকে আর এখানে থাকতে হবে না, তুই চল আমার সাথে।
কি করছেন? হাত ছাড়ুন আমার।
এত হাইপার হতে হবে না, তেমন কোথাও নিয়ে যাচ্ছি না তোকে, শুধু গেট থেকে সরাচ্ছি।
হয়েছে, এবার হাত ছাড়ুন।
বললি না তো, তোর নাম কি?
আমার নাম রাকিব। আপনার নাম কি?
আমার নাম মুন্নি, আমি থার্ড ইয়ারের স্টুডেন্ট। তোদের নবীনবরণ অনুষ্ঠানের সময় তোকে আমি দেখেছিলাম। তখন হয়তো তুই তোর বাবা মায়ের সাথে এসেছিলি, কারণ আমি তোর সাথে দুজনকে দেখেছিলাম।
হ্যাঁ, আমি যেখানে যেতাম বাবা মায়ের সাথে যেতাম, বিশেষ করে মা। বাবা তো সব সময় সময় করে উঠতে পারতো না, কিন্তু মাকে আমি সব জায়গাতে নিয়ে যেতাম। ওনারা দুজনেই ডাক্তার ছিলেন তো, তাই একজন কাজ করলে আরেকজনকেও নিয়ে যেতে পারতাম। এখন সেসব দিনের কথা মনে পড়লে আমার দম আটকে আসে।
কষ্ট পাস না, সবার বাবা মাই তো এক সময় চলে যায়। কেউ তো আর এই পৃথিবীতে থাকার জন্য আসেনি, সবাইকেই তো কখনো না কখনো চলে যেতেই হয়। কিন্তু তাদের জন্য এভাবে আফসোস করা আমাদের উচিত নয়। আমাদের উচিত তারা যেন পরপারে গিয়ে ভালো থাকে, সেই উদ্দেশ্যে তাদের জন্য দোয়া করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আর তাদের জন্য সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করা।
বাবা মা মারা যাওয়ার পর থেকে এই পর্যন্ত মনে হয় শুধু তাদের জানাজার নামাজটাই পড়া হয়েছে, তারপর আর নামাজ পড়া হয়নি।
তুই কি ভাবছিস এভাবে নামাজ না পড়ে শুধু মদ গাঁজা খেয়ে সারাদিন নেশাভান করলেই তোর মা বাবা ভালো থাকবে? তারা কি তোকে নিয়ে এটাই আশা করেছিল? তোর উচিত প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য দোয়া করা। তোর দাদা দাদি নানা নানু কোথায় আছে তাদের খোঁজ করা উচিত তোর। তাদের বুকের ধন, তাদের ছেলে মেয়ে যে মারা গেছে, অন্ততপক্ষে এই খবরটা শোনার অধিকার তাদের আছে রাকিব।
আপু, এসব শুধু সিনেমাতেই মানায়, বাস্তব জীবনে এরকম হয় না। আমার বয়স এখন 22 বছর। এত বড় হওয়ার পরও আমি কখনো আমার দাদা দাদিকে বা নানা নানিকে চোখের দেখাও দেখতে পারিনি। শুধুমাত্র একবার তাদের ছবি দেখেছি। এই ছবি দিয়ে আমি তাদেরকে কিভাবে খুঁজে বের করব। তাছাড়া তোমার সাথে তো আজকে আমার এই প্রথম দেখা, তুমি হয়তো আমার অবস্থাটা বুঝতে পারছো না, তাই এভাবে বলছো।
তোর বয়স 22 আর আমার বয়স 23, তাই বুদ্ধিতে আমি অল্প একটু হলেও তোর থেকে বেশি পাকা। আমি তোর সিনিয়র, বেশি কথা বলবি না, নইলে র্যাগিং করব। আর তোর মাথায় কি গোবর পড়ে আছে নাকি?
এই কথা বললে কেন?
তুই না বললি তোর বাবা মা দুজনেই ডাক্তার ছিলেন? তার মানে এতদিনে নিশ্চয়ই তোর ভবিষ্যতের জন্যে ওনারা অনেক কিছু করে গেছেন। তাহলে তোর উচিত তাদের অতীতটা ঘেঁটে দেখা, তারা এসেছে কোথা থেকে, তাদের বাবা মায়ের নাম, তাদের পুরনো অ্যালবাম এসব ঘেঁটে দেখ, হয়তো কিছু পেলেও পেতে পারিস।
কথাটা তুমি মন্দ বলনি। ঠিক আছে, আমি বাসায় গিয়ে দেখছি কি করতে পারি,
এই সব কিছু আগে তোর এখন যেটা সবচেয়ে বেশি দরকার সেটা কর, নামাজ পড় রাকিব, নামাজ ছাড়া কোনো উপায় নেই।
চেষ্টা করব। আসি এখন আপু।
তুই থাকিস কোথায় রে?
এই যে ভার্সিটির পেছন দিক দিয়ে যে রাস্তাটা গেছে, সেই রাস্তা দিয়ে বেশ কিছুক্ষণ যাওয়ার পর চার রাস্তার মোড়ে সাদা রঙের বড় বাড়িটাই আমাদের।
ঠিক আছে, এখন বাসায় যা, আমারও ক্লাস শেষ, বাসায় যেতে হবে।
এই বলে মুন্নি আর রাকিব একে অপরের রাস্তায় চলে গেল। রাকিব আবারও একটা সিগারেট কিনতে চাইল, কিন্তু হঠাৎ করে মুন্নির কথাগুলো রাকিবের মনে পড়ে গেল। মুন্নি বলেছিল এসব বাদ দিয়ে নামাজ পড়া ধরতে। রাকিবের মাও এইভাবেই রাকিবকে সবসময় নামাজের জন্য তাগদা দিত। মুন্নির কথাটা মাথায় আসতেই রাকিব এক ফালি হেসে দিয়ে হাতের সিগারেটটা নিচে ফেলে দোকানের বিল শোধ করে বাড়ির দিকে হাঁটা দিল। বাড়িতে এসে আজকে অনেকদিন পর যেন রাকিবের কাছে বাড়িটাকে অগোছালো বলে মনে হচ্ছে। এতক্ষণ রাকিবের মা থাকলে এরকম অগোছালো ঘর দেখে রাকিবকে অনেক বকত। এসব মনে করে রাকিব ঘর পরিষ্কার করার কাজে লেগে পড়ল। বিকেলের দিকে রাকিবের বাসায় যে মহিলা কাজ করেন তিনি আসলেন। এসে দেখল রাকিব নিজেই আজকে সব কাজ করছে আর পুরো বাড়িটা একদম ঝকঝকে করে ফেলেছে রাকিব। এটা দেখে মহিলা তো অনেক অবাক হলেন।
রাকিব আগে যেভাবে ওই মহিলার সাথে কথা বলতেন, আজকে অনেকদিন পর ঠিক সেভাবেই ওনাকে বললেন, আরে আন্টি, তুমি এসে গেছো? এই যে দেখো, আমি আমার বিছানার চাদরটা আজকে পাল্টেছি। এই চাদরটা আর বালিশের কাভারগুলো একটু ধুয়ে দাও না প্লিজ। আর হ্যাঁ, ঘর ঝাড়ু দিয়ে মুছে রেখেছি আমি, তুমি শুধু একটু রান্নাটা করে দিয়ে যাও, তাহলেই হবে। আজান দিয়ে দিয়েছে তো, নামাজ পড়তে হবে, নইলে এগুলোও আমিই করতাম। রাকিবের কথা শুনে মহিলার চোখে পানি চলে আসলো, কারণ এতদিন পর রাকিব একটু নর্মাল লাইফে ফিরতে পারছে। উনি খুশি হয়ে রাকিবের কাজগুলো করে দিতে লাগলেন। আর রাকিব গেল গোসল করতে। গোসল করে অজু করে নিজের ঘরে এসে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে বসলো রাকিব। এতদিন পর সিজদাতে এসে যেন প্রাণটা জুড়িয়ে গেল রাকিবের। নামাজ শেষে সেই মহিলাকে রান্নার কাজে হেল্প করলো রাকিব। এতদিন পর রাকিব হেসে কথা বলছে। হয়তো আরও আগেই রাকিব নর্মাল লাইফে ফিরে আসতে পারত, যদি মুন্নির মতো করে কেউ ওকে বোঝাতো। কিন্তু রাকিবকে বোঝানোর মতো তো তেমন কেউ ছিলই না রাকিবের পাশে। রান্নাবান্না শেষ করে ওই মহিলা নিজের বাড়িতে চলে গেল। আর রাকিব নিজের ঘরে বসে ভাবতে লাগলো, মা বাবা, তোমরা যদি পালিয়ে বিয়ে না করতে আজকে আমি আমার দাদা দাদির সাথে থাকতে পারতাম। যদি এই মুন্নির মতো করে তারাও আমাকে বোঝাতো, তাহলে হয়তো আমি আরও আগেই এই শখ থেকে রিকভার করতে পারতাম। কেন পালিয়ে বিয়ে করেছিলে মা? কেন তোমরা আমার থেকে আমার দাদা দাদি নানা নানিকে আলাদা করেছিলে? আমি তো কোনো দোষ করিনি, তাহলে আমি কেন তাদের আদর থেকে বঞ্চিত হচ্ছি? আমি আমার দাদা দাদি নানা নানিকে অবশ্যই খুঁজে বের করব মা, কারণ তাদের আদর আমার হক, আর আমি আমার হক কিছুতেই ছাড়ব না। এসব ভেবে রাকিব উঠে গেল তার মায়ের রুমের দিকে। অনেকদিন পর মায়ের রুমে ঢুকলো রাকিব। দরজাটা খুলে পুরো রুমের দিকে তাকিয়ে ইমোশনাল হয়ে গেল। আস্তে আস্তে ওর মায়ের আলমারির দিকে এগিয়ে গেল রাকিব। তারপর সেখান থেকে ওর মায়ের ব্যবহৃত একটা শাড়ি বের করলো। সেই শাড়িটা বেশ কিছুক্ষণ নিজের নাকের কাছে ধরে মায়ের গন্ধ নেওয়ার চেষ্টা করলো। শাড়িটা নিজের কাছে রেখে যেন মনে হচ্ছে ওর মা ওর কাছে আছে। পরম আবেগে শাড়িটাকে বুকের সাথে জড়িয়ে ধরল রাকিব। আলমারির আরও কিছু জিনিস ধরে রাকিব অনেক ইমোশনাল হয়ে পড়ল। এসব দেখতে দেখতেই মাগরিবের আজান দিয়ে দিল। আজানের শব্দ শুনে রাকিব শাড়িগুলো আবারও আলমারিতে উঠিয়ে রেখে চলে গেল নিজের রুমে। তারপর নামাজ পড়ে আবারও আসলো ওর মায়ের রুমে। ওখানে গিয়ে ওর দাদা দাদির পরিচয় পাওয়ার জন্য অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু কোনো ক্লু পেল না। তারপর ক্লান্ত হয়ে নিজেই সেই রুম থেকে বেরিয়ে গেল। পরের দিন ভার্সিটিতে গিয়ে আবারও মুন্নির সাথে দেখা হলো রাকিবের। মুন্নি রাকিবকে দেখেই বলল,
কি রে, এখন কি নামাজ কালাম পড়া ধরেছিস?
হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ, কালকে থেকেই নামাজ পড়া ধরেছি। সবই তোমার জন্য, ধন্যবাদ তোমাকে। আসলে বাবা মায়ের মৃত্যুর পর কেউ আমার কাঁধে হাত রেখে দুটো বোঝানোর মতো কথা বলেনি, এজন্যই আমি এমন বিপথে চলে যাচ্ছিলাম। কিন্তু তুমি আমাকে যে হেল্পটা করলে সেটা কখনো ভোলার নয়।
আরে প্যারা নিস না তো, এখন বল, তোকে যে আমি বলেছিলাম তোর দাদা দাদির খোঁজ করতে, সেটা কত দূর করেছিস?
ও হ্যাঁ, সেই ব্যাপারে তোমাকে কিছু বলার ছিল আমার। আসলে আমি কালকে মায়ের রুমে গিয়ে অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু কোনো ক্লু পাইনি। এখন আমি কি করতে পারি বলো তো?
একেবারে কিছুই পাসনি? মানে তোর বাবা মায়ের কোনো সার্টিফিকেট বা ধর কোনো পুরনো ফটো কিছুই না?
সার্টিফিকেটগুলো তো একটা ড্রয়ারে আছে, সেই ড্রয়ারটা আমি খুলিনি।
তোকে দিয়ে কিচ্ছু হবে না রে। আজকে ভার্সিটি থেকে যাওয়ার সময় তোর বাড়িতে একবার যাব না হয়, তারপর গিয়ে দেখছি কি করা যায়।
সেদিন ভার্সিটি শেষে মুন্নি রাকিবের সাথে ওদের বাসায় আসলো। এসে রাকিবের মায়ের ঘরের বিভিন্ন জিনিসপত্র চেক করলো। রাকিব সেই ড্রয়ারটা খুলল, খুলে সেখান থেকে এক এক করে সার্টিফিকেটগুলো বের করলো। কিন্তু কথা হচ্ছে, সার্টিফিকেটগুলোর বেশিরভাগ জায়গাতেই অ্যাড্রেস হিসেবে ওদের এই বর্তমান অ্যাড্রেসটাই দেওয়া আছে। ওরা অনেক খোঁজাখুঁজির পর রাকিবের মায়ের ক্লাস 8-এর সার্টিফিকেটটা হাতে পেল। সেখানে ওদের আসল ঠিকানা দেওয়া আছে, জেলা ময়মনসিংহ, গ্রাম রহমতপুর। ওরা দুজন ঠিকানাটা হাতে পেয়ে খুবই খুশি হয়ে গেল। রাকিব খুশিতে মুন্নিকে হুট করে জড়িয়ে ধরল। এতে মনে অনেকটা অপ্রস্তুত হয়ে গেল। মুন্নিকে এভাবে গুটিসুটি হয়ে যেতে দেখে রাকিব মুন্নিকে ছেড়ে দিল। এমন সময় রাকিবদের বাসায় কাজ করা সেই মহিলাটিও চলে আসলো। রাকিব সেই মহিলার সাথে মুন্নির পরিচয় করিয়ে দিল। রাকিব ঠিক করলো রাকিব তার নানার বাড়িতে যাবে। মুন্নি ওকে বলল,
চট্টগ্রাম থেকে ময়মনসিংহ তুই একা একা যাবি?
আমি তো মানুষটাই একা, আমার পুরো জীবনটাও একাই চলতে হবে আমায়, তাই এই জার্নিটাও আমার একাই করা উচিত।
আর যদি বলি যে এই পুরো জার্নিতে আমি তোর সাথে থাকতে চাই?
হ্যাঁ, সেটা যেতেই পারে, ময়মনসিংহ পর্যন্তই তো ব্যাপার। তবে আপনার পরিবার থেকে আপনাকে কিছু বলবে না?
আমার পরিবার থাকে ঢাকা, আর আমি এখানে মেসে ভাড়া থাকি। আর একটা কথা, আমি চট্টগ্রাম টু ময়মনসিংহের জার্নির কথা বলিনি, আমি বলেছি লাইফের জার্নির কথা। আমি লাইফ লং এর সাথে থাকতে চাই, রাখবি আমাকে?
মানে তুমি হুঁশে আছো তো? মানে বুঝতে পারছো যে আমি এখন কোন পরিস্থিতিতে আছি? যদি এই পরিস্থিতিটা আমার ঠিক না হয় তাহলে?
ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর তুই বয়স নিয়ে চিন্তা করিস না, তোর চেয়ে বয়সে খুব বেশি বড় আমি নই। আর যদি ভেবে থাকিস যে দুই দিনের পরিচয় একটা ছেলেকে প্রপোজ করে দিলে এটা কেমন মেয়ে, তাহলে ভুল করছিস। কারণ তোর নবীন বরণ অনুষ্ঠান থেকেই আমি তোকে ফলো করছি, তোকে চিনি অনেক আগে থেকেই। তুই কিউট কলুমলু পিচ্ছি একটা ছেলে, এজন্যেই তোকে আমার এত ভালো লেগেছে। আর হ্যাঁ, তোর ব্যাপারে আমি অনেক আগে থেকেই আমার বাবা মাকে জানিয়েছি। বয়স নিয়ে আমার বাবা মায়ের তেমন কোনো মাথা ব্যথা নেই। তারা আমাকে বলেছিলেন আমি যাকে পছন্দ করব, আমি যাকে বিয়ে করতে চাইবো, তার সাথেই তারা আমাকে বিয়ে দেবে। তাই আমি কোনো রকম কোনো রিস্ক না নিয়ে আগে থেকেই তোর কথা জানিয়ে রেখেছিলাম। আমি ভেবেছিলাম তোর বাবা মা হয়তো আমাদের এই সম্পর্কটা মানবে না, কারণ আমি যথেষ্ট মধ্যবিত্ত, আর তোর বাবা আর মা দুজনেই ডাক্তার ছিলেন, তোরা যথেষ্ট উচ্চবিত্ত ফ্যামিলির।
ওনারা দুজনেই উচ্চবিত্ত ছিলেন এটা সত্যি, কিন্তু ওনাদের মধ্যে কখনো কোনো অহংকার কাজ করেনি। এই সময় হয়তো এমন একটা বিশ্বস্ত হাতেরই প্রয়োজন ছিল আমার।
এই যে হাতটা ধরলাম, আর ছাড়বো না।
ছেড়ো না, তুমি আমার হাতটা ছেড়ে দিলে হয়তো আমি আবারও ভেতর থেকে ভেঙে পড়ব। এরকম একটা সময় আমার পাশে দাঁড়ানোর জন্য অনেক ধন্যবাদ তোমাকে।
কি বিরসিক মানুষ রে তুই, একটা পায়ে I love you তো বলা যায় নাকি?
I love you Munni, I love you lot. তোমাকে আমি চিনি মাত্র দুদিন হলো, আর এই দুদিনে তুমি আমাকে অনেক পরিবর্তন করে দিয়েছ, এজন্যই আমি তোমাকে ভালোবাসি। রাকিব কথা বলতেই মুন্নি রাকিবকে সজোরে জড়িয়ে ধরল। মুন্নির এভাবে জড়িয়ে ধরা দেখে সেই মহিলা তো হাসতে হাসতে শেষ। উনি ওদের দুজনকে দোয়া করলেন যেন ওরা সবসময় একসাথে থাকতে পারে। এর দুই দিন পরে রাকিব আর মুন্নি বের হলো ময়মনসিংহ যাওয়ার উদ্দেশ্যে। ময়মনসিংহ রেল স্টেশনে পৌঁছে ওরা দুজন আশেপাশে কিছুই চিনতে পারছিল না। তারপর গুগল ম্যাপ আর সেখানে থাকা অটোওয়ালাদের সাহায্য নিয়ে বেশ কিছু টাকা বাড়তি ভাড়া দিয়েই রহমতপুর পর্যন্ত গেল। তারপর সেখানে গিয়ে কয়েকজনকে মিন্টু মেম্বারের বাড়ির কথা জিজ্ঞেস করতেই তারা বাড়িটা দেখিয়ে দিল। অবশেষে মুন্নি আর রাকিব গিয়ে পৌঁছালো রাকিবদের নানার বাড়ি। রাকিবের নানাকে দেখে রাকিব অনেক খুশি হয়ে তার সামনে গেল। কিন্তু রাকিবের নানা যেহেতু রাকিবকে আর কখনো দেখেনি, তাই তাকে জিজ্ঞেস করলো যে সে কে। রাকিব বলল যে, নানু, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তো দেখতে অনেকটাই মায়ের মতোই হয়েছি, তাও তুমি আমাকে চিনতে পারলে না? আমি তোমার মেয়ে আনোয়ারার ছেলে রাকিব। তোমরা এতদিন আমার থেকে দূরে ছিলে কেন নানু? তুমি জানো আমি তোমাদেরকে অনেক মিস করেছি।
বলেই রাকিব ওর নানুকে জড়িয়ে ধরতে নিল, কিন্তু রাকিবের নানু ওকে দূরে সরিয়ে দিল আর ভয়ঙ্করভাবে চিৎকার করে ওকে এখান থেকে চলে যেতে বলল। রাকিব জানতো এমন কিছু হতে পারে, তাই রাকিব উত্তেজিত না হয়ে খুব শান্ত গলায় ও নানুকে বলল, নানু, তুমি যেহেতু আমাকে দেখতে চাও না, আমি এখানে থাকবো না। আমি এখানে থাকতে আসিও নি, শুধুমাত্র তোমাকে একটা খবর জানানোর জন্য এসেছি। গত এক বছর আগে তোমার মেয়ে মারা গেছে, সাথে আমার বাবাও মারা গেছে। এক বছর যাবৎ আমি খুব একা হয়ে গেছি নানু। আমাকে দু একটা বোঝানোর মতো কথা বলার মতো কোনো একটা মানুষ নেই। আমি ভেবেছিলাম কোনোভাবে যদি আমার নানা নানু আর দাদা দাদুকে খুঁজে বের করতে পারি তাহলে হয়তো আমার এই একাকিত্বটা কমবে, কিন্তু না, তার হলো কই, আমি একা ছিলাম আর একাই রয়ে গেলাম। ব্যাপার না, আসি নানু, আসসালামু আলাইকুম। এই বলে রাকিব চলে যাওয়ার জন্য পা বাড়ালো, কিন্তু তখনই রাকিবের নানি এসে রাকিবকে জড়িয়ে ধরল। নিজের মেয়ের মৃত্যুর কথা শুনে কোনো মা কি দূরে থাকতে পারে? রাকিবের নানিও পারল না। একটু পর রাকিবের নানাও রাকিবকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে দিল। তারপর সবাই একটু নর্মাল হওয়ার পর রাকিব সবাইকে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমাদেরকে তো পেলাম, কিন্তু আমার দাদা দাদি, তাদের তো কোনো অস্তিত্ব আমি খুঁজে পেলাম না, তাহলে কি তাদের সাথে আমার দেখা হবে না? রাকিবের এই কথা বলার সাথে সাথে রাকিবের নানি ঘরে চলে গেল আর সাথে একটা কার্ড নিয়ে আসলো। তারপর সে কার্ডটা রাকিবের হাতে ধরে দিয়ে ওকে বলল যে এটা নাকি ওর দাদার দোকানের কার্ড। ওর দাদা দোকানদার ছিল আর নানারা ছিল বড়লোক মানুষ, তাই সে সময় রাকিবের মা আর রাকিবের বাবার বিয়েটা কেউ মেনে নিতে চায়নি। পরিবার মেনে না নিলেও তারা দুজন একে অপরকে ছাড়া থাকতে পারবে না বলেই একে অন্যের হাত ধরে এখান থেকে পালিয়ে গেছিল আর কোনোদিনও এখানে ফিরে আসেনি। রাকিব এই কথা জানতে পেরে পরের দিনই মুন্নিসহ বাকি সবাইকে নিয়ে চলে গেল তার দাদার বাড়ি। তারপর নিজের দাদার কাছে গিয়ে নিজের পরিচয় দিল রাকিব। রাকিবের দাদা রাকিবকে দেখে খুবই ইমোশনাল হয়ে গেল। এভাবে এত বছর পর দুটো ফ্যামিলি মিলে গেল। দুই ফ্যামিলিতে যখন আর কোনো বিবাদ থাকলো না, তখন ওদের নজর গেল মুন্নির দিকে। সবাই রাকিবকে জিজ্ঞেস করতে শুরু করলো, মুন্নিকে, মুন্নি রাকিবের কি হয়? রাকিব এক কথায় সবার জবাব দিল, মুন্নি আমার হবু বউ, তোমরা বিয়ের আয়োজন করো, আমি ওর বাসায় গিয়ে ওর বাসার সবাইকে নিয়ে আসছি।
সবাই তো রাকিব আর মুন্নির বিয়ে নিয়ে খুশিতে মেতে উঠল। একটা বিয়ে নিয়ে দুটো পরিবারের মধ্যে একদিন অসম্ভব ঝামেলা হয়েছিল। বিয়ের জন্য পরিবার থেকে আলাদা হয়ে গেছিল দুটো মানুষ, আর আজকে আবারও আরেকটা বিয়ের মাধ্যমে সবাই কাছাকাছি চলে আসলো। যদিও সেই দুটো মানুষ আজ আর এই পৃথিবীতে নেই, কিন্তু তাই বলে কি দুনিয়া থমকে থাকে? বেশ কিছুদিন পর রাকিব গেল মুন্নিদের বাসায়। মুন্নির সাথে রাকিবকে দেখেই ওরা বুঝে গিয়েছিল যে মুন্নি শেষ পর্যন্ত রাকিবের সাথে ওর বিয়ের কথা বলতে চলে আসলো। মুন্নি ছোটবেলা থেকেই খুবই একরোখা, তাই ওর কথা নিয়ে সবাই এত খাটাঘাটি করে না। রাকিবের ফ্যামিলির কথা শুনে আর মুন্নির ভালোবাসার কথা ভেবে সবাই এই বিয়েতে রাজি হয়ে গেল। বেশ কিছুদিন পর ওদের দুজনের বিয়েটা খুবই জাঁকজমকভাবে সম্পন্ন হলো। রাকিবের নানুর বাসায় ওর বাসর ঘরের আয়োজন করা হলো। বাসরাতে মুন্নি রাকিবের জন্য অপেক্ষা করছিল। এমন সময় রাকিব আস্তে আস্তে ঘরে আসলো। ঘরে ঢুকে একটা কাশি দিয়ে মুন্নির কাছে আসলো। বউ, আমি কি ভেতরে আসব?
ভেতরে আসতে না চাইলে বাইরেও থাকতে পারো, আমার কোনো সমস্যা নেই।
ধুর, কি বলো, বাসরাতে আমি বাইরে থাকবো কেন? আর আমি বাইরে চলে গেলে তুমি তো ভেতরে একা হয়ে পড়বে, তাই না?
এতই যখন জানো তাহলে আমাকে জিজ্ঞেস করছো কেন?
না মানে একটু ভদ্রতা দেখাচ্ছিলাম আর কি।
এটা কোন ধরনের ভদ্রতা হলো শুনি?
এটা কোনো ভদ্রতাই হলো না ম্যাডাম, এবার আপনার মুখ বন্ধ। বলেই রাকিব মুন্নির দিকে এগিয়ে গেল আর মুন্নির নরম নরম ঠোঁট দুটো দখল করে নিল। মুন্নি আরও কিছু বলতো, কিন্তু হুট করে রাকিব ওর ঠোঁটে কিস করে দেওয়াতে আর কিছুই বলতে পারল না। বেশ কিছুক্ষণ পর রাকিব মুন্নির ঠোঁট দুটো ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল আর নিজের মাথার পাগড়ি আর গায়ের পাঞ্জাবিটা খুলে এক সাইডে রাখল। তারপর আবারও মুন্নির কাছে গিয়ে ওর ঘাট থেকে আলতো করে চুলগুলো সরিয়ে দিল। তারপর মুন্নির কানের কাছে আস্তে আস্তে নিজের ঠোঁট বিচরণ করতে লাগলো রাকিব। একটু পর মুন্নি রাকিবের পিঠ আঁকড়ে ধরল আর রাকিবকে নিজের কাছে টেনে নিল। রাকিব মুন্নিকে শুয়ে দিয়ে মুন্নির পেটের কাছ থেকে শাড়িটা সরিয়ে আস্তে আস্তে কামড় দিতে লাগলো। তারপর আস্তে আস্তে ওরা দুজন হারিয়ে গেল ভালোবাসার রাজ্যে। এভাবেই না হয় চলতে থাক ওদের ভালোবাসার গল্প। গল্পটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।